হয়েছে এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে আজকের এই যে রেগুলেশনটা শুরু হয়েছে আজকের এই ক্যাম্পেন ডায়ালগসের এই ক্যাম্পেনের মধ্য দিয়ে এটা একটা মহতি উদ্যোগ আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন যারা তারা হাইজেনিক টয়লেট ব্যবহার আসলে বিষয়টা তাদের কাছে খুব দুষ্প্রাপ দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায় আবার অনেকেই আছেন যারা আমরা সলভেন তারা হচ্ছে যে হাইজেনিক একটা টয়লেট ইউজ করতে হবে সেই বিষয়ে কিন্তু অনেক অজ্ঞতা আছে না টয়লেট ক্লিনার টয়লেট একটা তো হলেই হলো বাট দেখেন মানুষের রোগ কিন্তু এই টয়লেট থেকেই কিন্তু এই একটু আগে অপিকরণ বলে গেল আপনাদের প্রিয় নিজের সবাই বললেন সব তো এখন নাকি দিয়ে যে টয়লেট থেকে কিন্তু রোগের উৎপত্তি হয় মরণ খাতি সমস্ত বিভিন্ন রকম রোগের উৎপত্তি নিতয় টয়লেট থেকে হয় এবং অপিজিটা কমে গেল যে ভাস আপনি যেমনই করেন টয়লেটের হাইজেন না প্রথম সো যাদের এই হাইজেন সম্পর্ক অজ্ঞতা আছে তাদেরও সচেতন হতে হবে

মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য এই রেগুলেশনের সাথে যুক্ত হওয়ার জন্য যে তারকার আজকে এসেছে তারা প্রত্যেকে তাদের সমস্ত জায়গায় কিন্তু মহাতার সুপারস্টার মেগাস্টার তারা কিন্তু সেই কি কে কি বলবে কে কি সমস্ত উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধা বঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা দিকে এসেছে নিজের দেশকে পরিচ্ছন্ন করার স্বাস্থ্য মানে সুস্বাস্থ্যের মানে পরিচ্ছন্ন সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যে ক্যাম্পেন সেই ক্যাম্পেন কিন্তু নিজের ভালোবাসা থেকে ভালো লাগা থেকে আজকে এইটা আলোকের উদ্যোগে এসেছে